তোমরা দুই টাকার বেতন তোমরা পাইলে পাও, না পাইলে নাই।
আমরা সিএম স্যারের কাছে আমরা অনুরোধ, স্যারের পশ্চিম ভুবনবন যাতে অ্যাকাউন্টেন্টের বিরুদ্ধে একটু দেখে স্যারে।
একটা মিটিং করে পঞ্চাশ টাকা টিফিন দেয়, এটার থেকেও তারা মাইরা খাই লইতাছে। টিভি রোগী ভালো করছে, আজকে ছয় মাস হয়ে গেছে টিভির পেশেন্টের টাকা পাইছে, কিন্তু আমি এখন অব্দি টাকা পাইছি না। কি লেগিয়া? তারা অফিসে, সরকারি অফিসে চেয়ারের মধ্যে বসে কি কাজ করতেছে?
আশারে দেওয়া ফিল্ডের কাজ করা।
শুধু অফিসে আমার আড্ডা মারুন না। একদিন বাড়ি বাড়ি চৈত্র মাসের রোদের মধ্যে বাড়ি বাড়ি ঘুরি, সারা শরীরে গোটা ফুটতে থাকা কি কেটে দেহে। তারা অফিসে এসি রুমে বসে সেরা মোটা বেতন গনে, আর তারা বয়ে বয়ে আড্ডা মারে। আমি বহুত জায়গা দেখছি,
সেন্ট্রালের বেতন ওই এক লক্ষ দেড় লক্ষ টাকা বেতন, আর আমরা দুই হাজার টাকা বেতন।
বহুত জায়গা দেখছি, কিন্তু আপনি দুই হাজার টাকা রোদ মানুষের বাড়ি জানেন কি টাকা আমরা ওই আয়া বলছে কে লেগেছে অনেক সময় নাই আমরা। এরপরে যাই ব্যাঘাতটা করে যে দিদি আইসি, আমরা কাজে আইসি, আমরা এই কাজ লাগবো এই কাজ লাগবো, আজ যা সময় নাই কালকে আয়ো, এমন অপমান বুক করি। এরপরে সেন্টারে লোক কিটা তোমরা তো ঠিকভাবে কাজে জমা দাও না, কিন্তু টাকার সময় একবার কয় না।
আমরা মাসেরটা মাসে টাইমে টাইমে কাগজ জমা দিই আমরা।
কাজ জমা না দিলে কাজটা চলতেছে কিভাবে?
আমরা প্রত্যেক মাসে প্রত্যেকটা টাইমে টাইমে কাজ জমা দিচ্ছি।
রিপোর্টটা পাই কি করে?
ভুল বশত সবারই হইতে পারে,
তাড়াতাড়ি কাজ জমা না দিলে রিপোর্ট পাই কি করে?
কি করে
ভুল সবারই হইতে পারে, কিন্তু এত ভুল কি লেগে হইব? দুর্গাপূজার সময় একবার চার মাসের বেতন আমরা যে টাকা পাই এটা আটকাইছে। আচ্ছা যাক, দুর্গাপূজার সময় কত আন্দোলন করতে করতে দিয়েছে, অক্ষণে আবার এই দুর্গাপূজার সময় যে দিয়েছে আর অক্ষণ অব্দি এক টাকা দিছে না। আমরা লোন লয়েছি না, অনেকে ঘর দুয়ার করে রাখছে। আমি নিজে লোন লয়েছি, আমি ঘর করছি, আজকে আমি লোনের টাকা দিতে পারতেছি না। কিস্তি ওলা তো প্রত্যেকদিন বাড়িতে। আমি তো আজকে এটার আশা হয়ে আমি একটা ঘর তুলছি যে আমার দুইটা মায়া আছে, আমার মায়ের দিলে থাকতে হইব, খাইতে হইব, সবাই এমন আছে। দুই টাকার কাজ কিন্তু বড় জমিদারেরা করে না, আমরা গরিব দেখো আজকে দুই টাকার কাছে মানুষের দুকারে দুকারে যাই। আমরা আজকে লেখাপড়া নাই দেখে আমরা দুকারে দুকারে যাই।
সিএম স্যারের কাছে অনুরোধ, আমরা অ্যাকাউন্টেন্টের ব্যাপারে তারা একটু তদন্ত করতো, তাদের কাছে অনুরোধ।
আমরা আমরা আপনাদের কাছে সবার কাছে আমরা অনুরোধ করি যে আমরা টাকা যাতে একটু সময় মতো দেওয়া যায়, যা হয়ে যায়।
আমরা অ্যাকাউন্টেন্টের ব্যাপারে যাতে তারা একটু তদন্ত করে, তাহলে দেখে।
আর এই যে অ্যাকাউন্টেন্ট যাতে পাল্টা ইলা, আমরা অ্যাকাউন্টেন্ট লাগতো না, তাই হিসাব পারে না। আমি নিজে খুদ হিসাব করছি, আমি তাই না তাই না আমি ভালো হিসাব করতে পারি, তাই না হিসাবই পারে না, হিসাব টিসাব কিচ্ছু পারে না। একটা অ্যাকাউন্টেন্ট এনে বয় দিছে ডেলি জায়গা ছুটির মধ্যে, আপনার কি কোনো ছুটি নাই? প্রেগনেন্ট অবস্থা, ও সরকারি চাকরি করলে ছয় মাসের ছুটি দেয়, কিন্তু আমার একদিনের লেগে ছুটি দিছে না। আমি একটা মিটিং গেছি না দেখে আমার কাউকে দেখো তোমার টাকা দেওয়া হইতো না, কি লেগা? কিন্তু যারা সরকারি চাকরি করে তারা তো ছয় মাসের লেগে দিয়ালা। আপনি আসার কোনো দাম নাই, আসার কি দাম হইতো না মনে করে কিনা, কিন্তু আসার আসার আজকে কাজ না করলে কালকে দেখবো কোন অফিসার বাড়ি বাড়ি গিয়েছে না কোন রিপোর্ট লইতে পারে।
আজকে থেকে কাম বন্ধ। হেলথ ডিপার্টমেন্টে আসা।
মাসের জানুয়ারি মাসের কাগজ এখনো গেছে না, ডিসেম্বর মাসের কাগজটা যাইতে ইনসিডেন্টের কাগজ যেতে একটু দেরি হয়েছে। এর মধ্যে আমরা অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর যে ওই কাগজ তো অলরেডি আমরা তিন মাস আগে পাঠাই রাখছি দুই হাজার পঁচিশে। তাহলে দুই হাজার পঁচিশে যদি পাঠাই থাকি ওই কাগজটা অক্ষণে তারা ফরওয়ার্ড করছে, ওই অক্ষণের মাসের কাগজটা আইতে দেরি হয়েছে, টাকাটা আমরা দেরিতে দিব। আমরা অলরেডি যে দুই হাজার পঁচিশের যে তিন মাসের বেতন তার কাছে পাঠাই রাখছি, ওই টাকাটা কেন দেওয়া হইলো না? এখানে আইসি পরে তাই না অ্যাকাউন্ট ম্যানে এতটা বড় চাপ নিতে পারতেছে না, তাই না সমস্যা হইতেছে, দিয়ে দিব। তো অ্যাকাউন্ট ম্যানের যদি সমস্যা হয়, অ্যাকাউন্ট ম্যানের সমস্যা হলে আমরা পঁচাত্তর জনের আসার কাজ যদি তাই দায়িত্ব না নিতে পারে, তাই না অন্য কারোর কাছে কোক যে আমি পারতাছি না, তাহলে অন্য কারোর হাতে দিয়ে দেখ হ্যান্ড ওভার করে। আমরা আমরা টাকা না নিতে পারলে অন্য কারোর হাতে দিয়ে দেখ, আমরা টাকা যাতে পাওয়া চাই। আর আমরা আর কাছে করতে পারতাম না, যেভাবে আমরা পরিস্থিতির মধ্যে ফেলাইছে, আমরা বাড়ি ঘরের মধ্যে শুধু এই টাকাটা দিয়ে চলি, আমরা চলার মতন কোনো ক্ষমতা নেই।
কত টাকা পান আপনারা?
আমরা আমরা শুধু দুই হাজার টাকা ইনসিডেন্ট, আমরা শুধু দুই হাজার টাকা কাজের উপরে আমরা কেউ দুই হাজার, কেউ তিন হাজার, কেউ বাইশশো টাকা বেতন পাইছে, বেশি পাই না।
মানে কত বছর ধরে করতেছেন?
এখানে এখানে কেউ কেউ আছে দুই হাজার সাতে, কেউ আছে দুই হাজার তেরো, আমিও সঠিক এই কথাটা জানি না। তো আমি দুই হাজার সতেরো ডিসেম্বর থেকে জয়েন করছি, আর অন্য আশারা দুই হাজার তেরো থেকে শুরু হয়েছে, সাথে থেকে দুই হাজার আটে বা সাতে, এটা তারা জানে, আমি জানি না। আমারটা জয়েন যে মাসে করছি এটা কত হইতেছে দুই হাজার পঁচিশ ইয়া সতেরো ডিসেম্বর জানুয়ারি থেকে আমি জয়েন করছি।